আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই মুহূর্তে পাওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট সংবাদ সবার আগে জানিয়ে দিব। ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান সহায়তা নিয়ে রাশিয়ার হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব বাখমুত পুরোপুরি দখলের দাবি ওয়াগনারের, ইউক্রেন বলছে পরিস্থিতি জটিল। এরপর থাকছে এক সময়ের শত্রু আসাদকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে আরব নেতারা। এরপর জানিয়ে দিব 5 সীমান্তরক্ষী নিহত, নিরাপত্তা জোরদারে পাকিস্তানের প্রতি ইরানের আহ্বান। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, G7 নেতাদের বিবৃতিতে রাশিয়া চীনের তীব্র প্রতিক্রিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান সহায়তা নিয়ে রাশিয়ার হুঁশিয়ারি। ইউক্রেনকে যুদ্ধবিমান সরবরাহে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র। সেই সুবাদে ইউক্রেনের পাইলটদের জেট ব্যবহার করার প্রশিক্ষণও দিবে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে অত্যাধুনিক F-16 যুদ্ধবিমান সহায়তা দিলে পশ্চিমা দেশগুলোকে ভয়াবহ ঝুঁকিতে পড়তে হবে বলে সতর্ক করেছে রাশিয়া। শনিবার এক সংবাদ সম্মেলনে রুশ উপপররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্লুশকো এ হুঁশিয়ারি দেন। সাধারণ যুদ্ধাস্ত্রের চাহিদা শেষে ইউক্রেন মিত্র দেশগুলোর কাছে ট্যাঙ্ক, অত্যাধুনিক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সহায়তার দাবি করে একে একে পূরণও হয় সব। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা মিত্রের কাছে দেশটির সর্বশেষ চাওয়া ছিল আকাশপথে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া যুক্তরাষ্ট্রের F-16 যুদ্ধবিমান। শুক্রবার বিশ্বের 7 ধনকুবেরের মিলন মেলা জাপানের হিরোশিমায় G7 সম্মেলনে সেই আশাও পূরণ হলো ইউক্রেনের। 3 দিন ব্যাপী সম্মেলনের প্রথম দিনে এক বৈঠকে ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান সরবরাহের বার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে দিয়ে রাশিয়া বলছে, তারা ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান দিলে বিশাল ঝুঁকিতে পড়বে। তবে F-16 যুদ্ধ বিমান দেওয়ার বাইডেনের সিদ্ধান্তকে শনিবার স্বাগত জানিয়েছে ব্রিটেন, বেলজিয়াম, নেদারল্যান্ড ও ডেনমার্ক। ইউক্রেনের সেনাবাহিনীর পাইলটদের F-16 যুদ্ধ বিমান চালানোর প্রশিক্ষণের বন্দোবস্ত করারও ঘোষণা করা হয়েছে। বাখমুত পুরোপুরি দখলের দাবি ওয়াগনারের, ইউক্রেন বলছে পরিস্থিতি জটিল। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুত পুরোপুরি দখলে নেওয়ার দাবি করছে রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের প্রধান ইভেঞ্জেলি প্রিগোজিন। সেনাদের সঙ্গে রাশিয়ার পতাকা হাতে শনিবার দুপুরে এক ভিডিও বার্তায় এমন দাবি করেন তিনি। বাখমুত নিয়ন্ত্রণে নিতে গত ৯ মাস ধরে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে তীব্র লড়াইয়ে লিপ্ত থাকার মধ্যেই এই খবর এলো। তবে ইউক্রেন ওয়াগনারদের দাবি অস্বীকার করে বলছে, পরিস্থিতি জটিল এবং লড়াই চলছে। পূর্ব শহরটি ইউক্রেন যুদ্ধের দীর্ঘতম এবং রক্তক্ষয়ী যুদ্ধের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কোনো পক্ষই ছেড়ে কথা বলছে না। পাল্টাপাল্টি হামলায় প্রতিদিনই প্রচুর ক্ষয়ক্ষতির খবর জানাচ্ছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। কিন্তু এই পরিস্থিতির মধ্যেই ওয়াগনারের প্রধান প্রিগোজিন বলেন, আজ দুপুর ১২টায় বাখমুত নিয়ন্ত্রণ নিয়েছি। ফলে আগামী ২৫শে মে থেকে তার বাহিনীকে বিশ্রাম এবং পুনরায় প্রশিক্ষণের জন্য বাখমুত থেকে প্রত্যাহার করা হবে বলেও দাবি করেছেন তিনি। তবে ভিডিও বার্তায় ওয়াগনারদের প্রধানের কথা বলার সময় কিছুটা দূর থেকে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। তার এমন দাবিকে ভিত্তিহীন উল্লেখ করে বাখমুতে এখনো তীব্র লড়াই চলছে বলে দাবি করেছেন ইউক্রেনের সামরিক বাহিনী। যৌথ বাহিনীর মুখপাত্র হেরনি চেরেভাতি সংবাদ মাধ্যম স্কাই নিউজকে বলেছেন, এই খবর সত্য নয়, শহরে যুদ্ধ চলছে। বাখমুতের পরিস্থিতিকে জটিল বলে বর্ণনা করেছেন ইউক্রেনের উপ প্রতিরক্ষা মন্ত্রী। এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তিনি। এমন সময় এই খবরটি এলো যখন G7 সম্মেলনে অংশ নিতে জাপানে অবস্থান করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বাখমুত শহরটি দখলে নেওয়া রাশিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এর পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে পারলে পূর্ব দিক থেকে ইউক্রেনের ভিতরে আরো সহজেই অগ্রসর হতে পারবে রুশ সেনারা। এক সময় শত্রু আসাদকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে আরব নেতারা। ২০১১ সালে সরকার বিরোধী বিক্ষোভকারীদের ওপর নৃশংস দমন পীড়নের অভিযোগে সৌদি আরব সহ বেশিরভাগ আরব দেশ দামেস্ক ও আসাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করেছিল। আরব লীগের সদস্য পদ বাতিল করা হয়েছিল। সেই ঘটনার এক যুগ পর মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর এক সময়ের বন্ধু আসাদকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন আরব নেতারা। আল জাজিরার খবরে বলা হয়েছে, শুক্রবার দুপুরে আসাদ যখন জেদ্দা শহরে সম্মেলন স্থলে হাজির হন, তখন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের দিকে দুই হাত প্রসারিত করেন। যুবরাজ তার দুই হাত ধরেন এবং আসাদের দুই গালে দুটি চুমো দেন। এটি ছিল একটি প্রতীকী মুহূর্ত, যেন এর মধ্যে দিয়ে আরব লীগে সিরিয়া ও আসাদের পুনরায় ফিরে আসায় সিল মারা হলো। সম্প্রতি বেশ কয়েকটি আরব দেশের সঙ্গে রিয়াদেরও অবস্থানের পরিবর্তন হয়েছে। এই সম্মেলনে হাজির হওয়া অনেক দেশ তার বিরোধিতা করছিল। তবে পশ্চিমা আপত্তির পরও দামেস্কের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের দিকে এগুচ্ছে তারা। এখনো অনেক সিরিয়া আসাদকে একজন যুদ্ধ অপরাধী হিসেবে মনে করে। সম্মেলনের আনুষ্ঠানিক ছবি তোলার সময় মিশরের প্রেসিডেন্ট আব্দেল ফাত্তাহ আল সিসির সঙ্গে করমর্দন করেন আসাদ। দুই নেতার মুখ ছিল হাসিতে পূর্ণ। হাত নেড়ে এবং মাথা ঝাঁকিয়ে কথা বলেন তারা। এরপর আসাদ কিছু সময়ের জন্য কথা বলেন তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস আল সাইদের সঙ্গে। শুক্রবার সাইদ ও সংযুক্ত আরব আমিরাতের শেখ মনসুর বিন জায়েদের সঙ্গে দ্বিপক্ষিক বৈঠক করেন। ধারণা করা হচ্ছে সৌদি যুবরাজের সঙ্গেও বৈঠকে বসবেন। একের পর এক আরব নেতা আরব লীগে সিরিয়ায় ফিরে আসাকে স্বাগত জানান। নিজের ভাষণের সময় তিনিও বারবার উল্লেখ করেছেন সিরিয়া আরব বিশ্বের অংশ। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থার খবরে বলা হয়েছে, কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির সঙ্গে করমর্দন এবং সম্মেলন শুরুর আগে সংক্ষিপ্ত আলোচনা করেন। তবে এ বিষয়ে কাতারি সংবাদ মাধ্যমে কিছু উল্লেখ করা হয়নি। এক আরব কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, আসাদের ভাষণ শুনেনি কাতারের আমির। কোন দ্বিপক্ষীয় বৈঠকে অংশ না নিয়ে সম্মেলনে আসাদের ভাষণের আগে সৌদি আরব ছাড়েন তিনি। 2018 সালে সিরিয়ার প্রেসিডেন্টকে একজন যুদ্ধ অপরাধী হিসেবে উল্লেখ করেছিলেন এই তামিম বিন হামাদ আল থানি। ৫ সীমান্তরক্ষী নিহত, নিরাপত্তা জোরদারে পাকিস্তানের প্রতি ইরানের আহ্বান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সিস্তান বালুচিস্তান প্রদেশের সারাবান সীমান্তে অজ্ঞাত অস্ত্রধারীদের হামলায় ৫ সীমান্তরক্ষী শহীদ হয়েছেন। ইরানের নিরাপত্তা বাহিনীর এক বিবৃতিতে বলছে, গত রাত্রে সন্ত্রাসীদের হামলায় ৫ জন ইরানি সীমান্তরক্ষী শাহাদাত বরণ করেছেন। সন্ত্রাসীরা সীমানা পেরিয়ে ইরান ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করলে সীমান্ত রক্ষীরা বাধা দেয়। এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে সন্ত্রাসীদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের নিরাপত্তা বাহিনী বলছে, এই হত্যাকাণ্ডের জবাব দেওয়া হবে। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র নাসের কানআনি আজ বলেছেন, সীমান্তে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আশা করি পাকিস্তান সরকার সন্ত্রাসীদের দমনে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। সীমান্তে নিরাপত্তা বৃদ্ধির বিষয়ে দুই দেশের মধ্যে যেসব সমঝোতা হয়েছে সেগুলো দ্রুত বাস্তবায়ন আশা করেন এই মুখপাত্র। সীমান্তে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসির অংশগ্রহণে একটি বাজার উদ্বোধন করার পর এই হামলার ঘটনা ঘটে। দুই দেশের নিরাপত্তা ও স্বার্থকে নিশানা করে এই হামলা চালানো হয়েছে বলে মনে করেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। জি7 নেতাদের বিবৃতিতে রাশিয়া চীনের তীব্র প্রতিক্রিয়া। জি7 এর নেতারা নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে রাশিয়া ও চীনকে বাধা দেওয়ার কর্মসূচি হাতে নিয়েছে। জাপানের শীর্ষ ৭ শিল্পোন্নত দেশের সম্মেলনে নেতাদের যৌথ বিবৃতিতে রাশিয়া ও চীনকে নিয়ে উদ্বেগ প্রকাশ করায় এর প্রতিবাদ করছে মস্কো ও বেইজিং। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল হিরোশিমায় জি7 সম্মেলনের নেতারা ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়া যেন জ্বালানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে না পারে সে বিষয়ে নতুন ব্যবস্থা ও তাইওয়ান সংকটের পরিপ্রেক্ষিতে উদ্বেগ প্রকাশ করে। এর প্রতিবাদ করে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, G7 এর নেতারা নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে রাশিয়া ও চীনকে বাধা দেওয়ার কর্মসূচি হাতে নিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় G7 নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক শান্তি বিঘ্নিত করার অভিযোগ এনেছে। মন্ত্রণালয় বলছে, এ সংগঠনের নিজের ব্যবহার ও তা পরিবর্তনের উপর নজর দেওয়া প্রয়োজন। সংবাদ প্রতিবেদনে আরও বলা হয়, চীনকে কলঙ্কিত ও হুমকি দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় G7 এর আয়োজক জাপান ও সংগঠনটির সদস্যদের তীব্র নিন্দা করছে বেইজিং। চীন G7কে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিপীড়নের সঙ্গী না হওয়ার আহ্বান জানিয়েছে।